Akashvani Silchar আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আসাম সহ ১৪টি রাজ্যের ৪৮টি বিধানসভা এবং ২টি লোকসভা আসনের উপনির্বাচনের ভোট গণনা কিছু সময়ের মধ্যে আরম্ভ হবে। রাজ্যের ৫টি বিধানসভা আসনের উপনির্বাচনের ভোট গণনা আজ সকাল ৮টা থেকে একই সঙ্গে মোট ৫টি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। ধলাই, সিদলি, বঙ্গাইগাঁও, বিহালি ও সামগুড়ি বিধানসভা আসনের ভোট গণনা মোট ৬৮টি টেবিলে অনুষ্ঠিত হবে। এছাড়াও এই ৫টি বিধানসভা আসনের পোস্টাল ব্যালটগুলি গণনার জন্য মোট ৯টি টেবিলে ভোট গণনা করা হবে। এরপর ৮৫ বছরের ঊর্ধ্বে ভোটদাতাদের ব্যালটে দেওয়া ভোটগুলি গণনা করা হবে। দুপুরের মধ্যে ভোট গণনার ফলাফল ঘোষণা করার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন জেলার নির্বাচনী আধিকারিকের উদ্ধৃতি দিয়ে আমাদের জেলার সংবাদদাতারা জানিয়েছেন যে ধলাই বিধানসভা কেন্দ্রের ভোট গণনা রামনগর আন্তঃরাজ্য ট্রাক টার্মিনালে, সিদলি বিধানসভা কেন্দ্রের ভোট গণনা কাজলগাঁওয়ের জেলা কেন্দ্রে, বঙ্গাইগাঁও বিধানসভা কেন্দ্রের ভোট গণনা বঙ্গাইগাঁও কলেজে, বিহালি ও সামগুড়ি বিধানসভা কেন্দ্রের ভোট গণনা জেলা আয়ুক্তের কার্যালয়ের কেন্দ্রে অনুষ্ঠিত হবে। ভোট গণনার জন্য প্রায় ৩৫০ জন কর্মচারীকে নিয়োগ করা হয়েছে। ভোট গণনার কার্য সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সব ব্যবস্থা সম্পূর্ণ করা হয়েছে এবং ভোট গণনা কেন্দ্রগুলিতে নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা সহ ভোট গণনার ফলাফল প্রার্থী ও সংবাদ মাধ্যমকে জানানোর জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আগেই জানানো হয়েছে যে এই আসনগুলিতে গত ১৩ নভেম্বর অনুষ্ঠিত উপনির্বাচনের ভোট গ্রহণে সামগ্রিকভাবে প্রায় ৭৬% ভোটদাতা ভোটদান করেছেন। উল্লেখ্য, আজ ঝাড়খণ্ড ও মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের ভোট গণনাও অনুষ্ঠিত হবে। আসাম রাজ্য বিদ্যালয় পর্ষদ ২০২৫ সালে অনুষ্ঠেয় হাইস্কুল শিক্ষান্ত পরীক্ষার প্রপত্র পূরণের জন্য আগামী ২৫শে নভেম্বর পুনরায় পোর্টাল চালু করবে। সে অনুযায়ী প্রপত্র পূরণের বাকি থাকা সব কাজ ২৬শে নভেম্বরের মধ্যে সম্পূর্ণ করতে পর্ষদ সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে আহ্বান জানিয়েছে। একইভাবে ফি আদায়ের শেষ তারিখ আগামী ২৭শে নভেম্বর নির্ধারণ করা হয়েছে। প্রপত্র পূরণের দিন পরবর্তী সময়ে আর বৃদ্ধি করা হবে না বলে পর্ষদ স্পষ্টভাবে জানিয়েছে। এদিকে পর্ষদ অফলাইনে কোনো ধরনের প্রপত্র গ্রহণ করা হবে বলেও জানিয়েছে। গ্রামীণ জল ব্যবস্থাপনার উন্নয়নমূলক কাজের অগ্রগতির খোঁজ নিতে কাছাড় জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক প্রণব কুমার বরা গতকাল লক্ষ্মীপুর ব্লকের অধীন বাদ্রিপাড় জল সরবরাহ প্রকল্পটি পরিদর্শন করেন। পরিদর্শনকালে শ্রী বরা ব্যক্তিগতভাবে এম ওয়াটার অ্যাপ্লিকেশন ব্যবহার করে প্রাথমিক মূল্যায়ন জরিপ পরিচালনা করেন। স্বচ্ছতা ও ডেটা চালিত উন্নয়ন নিশ্চিত করার জন্য একটি পদ্ধতিরও প্রদর্শন করেন। এছাড়া তিনি WUC সদস্য, জলমিত্র, হিতাধিকারী এবং প্রকল্পের সঙ্গে জড়িত ব্যক্তিদের সঙ্গে নিয়মিত পানীয় জলের সরবরাহ নিশ্চিত করা, দক্ষ শুল্ক সংগ্রহ এবং জলের গুণগত মান পরীক্ষায় এফটিকে মহিলা গোষ্ঠীর ভূমিকা নিয়ে আলোচনা করেন।
নাবার্ডের উদ্যোগে স্বয়ংসিদ্ধা ঋণ যোজনার উপর গতকাল শিলচরে একদিনের ক্ষমতা বৃদ্ধি অর্থাৎ ক্যাপাসিটি বিল্ডিং এর কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শিলচরের ইটখলাস্থিত NRLM এর কমিউনিটি ম্যানেজমেন্ট ট্রেনিং সেন্টারে আয়োজিত এই কর্মশালায় স্বয়ংসিদ্ধা ঋণ যোজনার উপর বিস্তারিত আলোচনা করা হয়। বিশেষভাবে মহিলাদের জন্য যারা স্বনির্ভর হতে আগ্রহী তাদের ব্যক্তিগত ঋণের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা এই কর্মশালার মূল লক্ষ্য। অনুরূপভাবে আগামী ২৯শে নভেম্বর হাইলাকান্দি জেলায়ও এ সম্পর্কিত একদিনের কর্মশালার আয়োজন করা হবে। হাইলাকান্দির অতিরিক্ত জেলা আয়ুক্ত কাটলিছড়ার ২১ এপি ব্যাটালিয়ন ক্যাম্প হেডকোয়ার্টারের ফায়ারিং রেঞ্জের চতুর্দিকের ৫০০ মিটার বরাবর এলাকায় আগামী ২৫শে নভেম্বর থেকে ২৫শে ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল ৬টা থেকে বিকেল ৪টা পর্যন্ত জনসাধারণ ও গবাদি পশুর চলাফেরার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছেন। ২১ এপি ব্যাটালিয়নের বার্ষিক গুলি চালনা মহড়ার জন্য এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। হাইলাকান্দি জেলায় ডিসেম্বর মাসের খাদ্য সুরক্ষার চাল বরাদ্দ করা হয়েছে। অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ড প্রতি ৩৫ কিলোগ্রাম করে চাল এবং প্রায়োরিটি হাউসহোল্ড কার্ডের মাথাপিছু ৫ কেজি করে চাল ডিসেম্বর মাসের ১ তারিখ থেকে ১০ তারিখের মধ্যে রেশন দোকানের মাধ্যমে বন্টন করা হবে। নেহেরু যুব কেন্দ্র সংগঠনের শ্রীভূমি জেলা উপসঞ্চালক এক বিজ্ঞপ্তিতে নতুন দিল্লিতে অনুষ্ঠেয় জাতীয় যুব উৎসব ২০২৫-এ অংশ নেওয়ার জন্য শ্রীভূমি জেলার যুবাদের অনলাইন কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে আগামী ২৫শে নভেম্বর থেকে অনলাইন কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করা যাবে। এজন্য আগামী ২৫শে নভেম্বর থেকে ৫ই ডিসেম্বর পর্যন্ত মাই ভারত পোর্টালে লগ ইন করতে হবে। বিস্তারিত বিবরণের জন্য নেহেরু যুব কেন্দ্রের কার্যালয়ে সকাল ১০টা থেকে বিকেল ৫টা পর্যন্ত যোগাযোগ করতে বলা হয়েছে। উল্লেখ্য, জেলা পর্যায়ের বিজয়ীরা রাজ্য পর্যায়ে এবং রাজ্য পর্যায়ের বিজয়ীরা জাতীয় পর্যায়ে অংশ নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে মত বিনিময় করতে পারবেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ রাত ৭টা বেজে ৪৫ মিনিটে।